এখন বুঝো আমারে তো অনেক জ্বালাইছ, হ্যাঁ আমি তোমারে কি দেব?
আওয়াজ কি এটা?
কিসের আওয়াজ তো এমনি রশিটা, আরে রশিটা যখন একটু নামে তার একটা শব্দ তো হবে।
ঠিক আছে,
জীবনে প্রথম প্রথম দুল খেলে যা হয় আর কি,
দোলকে খায় না, আমি খাই।
ভয় না। সবাই দেখেন রাখি দুল খাওয়ার আগে ও গাছের গুড়া দেখতেছে। আচ্ছা এখান থেকে পড়লে কিন্তু মরে যাবা, ওইটুক জায়গায় তো সাহস করো না মা। মা ভয় পাচ্ছে, আরেকজনে ভয় দিচ্ছে, সাবধান। হ্যাঁ এই তো, হ্যাঁ পা উঁচা করে, হ্যাঁ এই তো।
আম্মুকে ঠুসছি সাহস দিতে
আচ্ছা ওইখান থেকে পড়লে কি তোমার কিছু হবে?
মাথাটা বসে
ওইটুকু তো
মাথায় আর গাছ বাঁধছে।
হ্যাঁ তোমার আন্টির নিয়ে বসো তাইলে হবে না, দুইটাই পড়ে। খালি একটা জিনিস ফলো রাখবা, পড়ার সময় একজন একজনের কুলে উঠবা, যে নিচে পড় থাকবো হ্যাঁ ব্যথা পাবে না। আন্টি চিকন, আন্টির উপরে কিন্তু এটা না, তোমার উপরে সমস্যা নাই, তোমার হাড়ে লাগবে না, ওর হাড়ে লাগবে।
তুমি কি বুঝে চাইতাছ?
মানে তুমি মোটু রে মোটু।
তুমি মুটকু।
এই আম ভর্তা, আম ভর্তা নিয়ে আসো না, আম ভর্তাই না খাও দুজনে বসে বসে।
এই আমাকে এনে দুইজন বসে।
দেখি আম ভর্তা দেখি আমরা, এই যে আমরা আম ভর্তা করছি, আমরা খাবো। হ্যাঁ রাখিব এখানে দুল খাবে আর আমরা আম খাবো। হ্যাঁ সেই স্বাদ।
কতদিন পর ওই নানু বাড়ি যায় মনে একবার ধরছিলাম নাকি?
হুম
হ্যাঁ দুজন তো পড়ে যাও লেগা।
হুম এখন ওটা দুজনে ওঠাচ্ছি না,
ঠাস আন্টি একটু ঝুলানো, আমি পড়ে যাবো।
আন্টি বলে ঝুইলা নেও পরে বলে।